মেসি কি ঠিক আছে? এই কলম্বিয়াই নেইমার রে মারাত্মক একটা হাত করছাল। আজকে আবার মেসি রে ঠেলা দিছে, পাওটাও ফুলে গেছে গা, বেচারা কান্দাছে। কলম্বিয়া কিন্তু মারাত্মক একটা টিম। এই ব্রাজিল কলম্বিয়ার ড্র করছাল দিকে অনেক টল করছো, কিন্তু আজকে কি করছাল 90 মিনিটে গোল বল পাস যদি কও, আর্জেন্টিনা বল পাস 40%, ওরা হইতেছে 50%। গুলি শট কবা, টার্গেট শট কবা, সব দিক দিয়ে কলম্বিয়া গিয়া। কলম্বিয়া কিন্তু খুবই ভালো খেলছে, চমৎকার একটা খেলা খেলছে। ভাগ্যবশত লাস্ট 30 মিনিট 112 মিনিটে খেলায় একটা গোল খাইছে, সমস্যা নাই, এর পরবর্তীতে ভালো কিছু হবে। নর্মাল একটা টিম।